নমস্কার বন্ধুরা, আমি পশ্চিমবঙ্গের জেলা মুর্শিদাবাদের সাদা শহর থেকে এই ভিডিও পোস্ট করছি।
এটা তো আমাদের পাড়ার পুজো নয়, এটা তো অন্য পাড়ার পুজো। মানে হয়ে গেল।
তো ইউটিউব চ্যানেলের বড় ভিডিওর এটা আমার দ্বিতীয় ভিডিও। এখন যেহেতু দুর্গা পুজো চলছে, আজকে মহাষষ্ঠী, তো সেই জন্য আমার ভিডিওতে এখন এই পুজোর প্যান্ডেল এগুলোই একটু আসছে আসবে।
তোমার হাত না দেখালেও হবে, তোমার হাত না দেখালেও লোকে দেখতে পাবে। প্রতি বছরই আমাদের বাসি আঁকানো ভালো।
আমি অন্যান্য ভিডিও বানাইনি। তো এটা আমাদের বাড়ির কাছে, আমার পাড়ার পুজো এটা। আমি বেরিয়েছি আজকে যে দেখে আসি কিছু কিছু ঠাকুর, এবং আজকে আমি হেঁটে হেঁটেই যাব ভেবে রেখেছি, হয়তো ঘন্টা দুয়েক হাঁটতে হবে। তা এই পুজোটা আমাদের পাড়ার আগে একটু বাইরে হতো রাস্তার উপরে, কিন্তু এখন মন্দিরেই হচ্ছে। তো এটা দেখে এবার আবার বেরোচ্ছি। আমি, আমার সঙ্গে আছে আমার ছেলে মেয়ে এবং আমার ভাইপো।
আমার লাইট ভালো।
তো এর পরের গন্তব্য আমাদের কাদাই, লোয়ার কাদাই। আর এটা হলো উত্তর ইন্দ্রপ্রস্থ। এখান থেকে আমরা চললাম লোয়ার কাদাইয়ের দিকে। তো রাস্তায় যেতে যেতে কথাও হচ্ছে আমাদের। আর এই যে লাইটিংয়ের পিছন থেকে একটা দেখুন, এই যে সামনে এটা সোজা দিক, সেই জন্য একবার আপনাদের দেখিয়ে দিই। রাস্তায় যেতে এই এই পাড়ার রাস্তাটা ফাঁকা ফাঁকা কিন্তু, আর আজকে বিশেষ করে ষষ্ঠী, তো আজকে বাইরে থেকে লোকও সেরকম আসেনি, আর শহরের লোকও এখনো পর্যন্ত
আকাশে চাঁদ দেখ। আজকে ষষ্ঠী তিথি, তাতে তো ওইরকম চাঁদ, ষষ্ঠীর চাঁদ দেখেছিস কোনোদিন? দ্বিতীয়ার চাঁদ দেখেছিস সরু?
দেখ আসছে না।
হ্যাঁ, দেখি গোবরে পা পড়ে যাবে আবার চাঁদ দেখতে গিয়ে।
যাই হোক, দেখুন
মানে চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি গান আছে, আর এখানে চাঁদ দেখতে গিয়ে আমি গোবরে পা দিয়ে ফেলেছি।
এবার আমরা রাস্তাটা পার হচ্ছি। বড় রাস্তা মানে অনেকটা। আর এই রাস্তাটা তো গাড়ি চলে কিন্তু খুব কম, মানে টোটো মোটরসাইকেল এগুলো সংখ্যা বেশি। এই এরপরে হচ্ছে লোয়ার কাদাই। এই যে এটা বরাবরই খুব সুন্দর করে। এখানকার থিম বেশ একটা নতুনত্ব রাখে প্রত্যেক বছরই। এই যে চিত্র প্রদর্শনীগুলো করেছে, প্রত্যেকটাতেই কিন্তু একটা অন্তর্নিহিত অর্থ আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
আমি যদি ধীরে সুস্থে দেখাতে যাই তাহলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, সেজন্য মোটামুটি দেখাচ্ছি আপনাদেরকে। প্রতিমা অসাধারণ, খুব সুন্দর প্রতিমা হয়েছে এবং শাড়ির রঙগুলোও কিন্তু এবার একটা নতুনত্ব আছে। মানে আমরা জানি যে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী এদের সাদা, লাল এইসবই শাড়ি পরানো হয়, কিন্তু এবছর শাড়িগুলো অসাধারণ দেখতে। আমার তো খুব পছন্দের রঙগুলো। সমাজের নানান রকম ব্যাধি, সামাজিক ব্যাধি যেগুলো, মানুষের ওপর মানুষের অত্যাচার, শিশুদের ওপর অত্যাচার, নারীর উপর অত্যাচার, সমস্ত কিছু এই ছবিগুলোর মাধ্যমে তুলে ধরা হয়েছে। এগুলো ভিডিও করে নিয়ে আসা যদি আমি শুধু গ্যালারিতে রেখে দিই তাহলে এক সময় হয়তো হারিয়ে যাবে, আর পোস্ট করে রাখলে কোথাও একটা থেকে যায়। এই ইউটিউবে এগুলো দেওয়া আমার এটাও একটা কারণ। আমি অনেক দিন পর আবার দেখবো এগুলো। আশা করি আপনারা বিরক্ত হবেন না, আপনারা দেখুন, ভালো লাগবে।
আমাদের পরিমল এবং উৎসর্গ করি
সব শেষে যে গোপালকে দিয়ে
আমাদের
ছবিটা শেষ হলো। এইটা আর একটা প্যান্ডেলের ঠাকুর, এটারও প্রতিমা অসাধারণ হয়। আর এই প্রতিমার গলি দিয়ে ঢুকে আর একটা, এটাও একটা প্রতিমা মণ্ডপ। এই মণ্ডপটা মাঝখানে পেয়ে গেলাম। আমি এমনিতে যাচ্ছি আর একটা অন্য জায়গায়, আইফেল টাওয়ার হয়েছে সেই ক্লাবের দিকে। এই যে এইটা আইফেল টাওয়ার। এই সময় পুজো চলছে, ঠাকুরমশাই আরতি করছেন, মহাষষ্ঠীর সন্ধ্যার পুজো। এখানে যে ঠাকুরটা হয়েছে এটা অন্য বছরে যে থিম হয় পল্লী বাংলাকে তুলে ধরা হয়, এবার তার থেকে একটু আলাদা ধরনের হয়েছে।
আহা, প্রাণ জুড়িয়ে যায়। দাম খাবে?
এটা মন্দির খুব সুন্দর। ঠাকুর দেখতে আসা আসলে খানিকটা এক একঘেয়ে জীবন থেকে সরে আসা, তো ভালো লাগে নানান রকম জিনিস, এই যে এগুলো যেমন দেখছি, আর মানুষের সঙ্গে দেখাও হয় অনেক। তো যাই হোক, এই দুর্গা মণ্ডপের এই মূর্তির ছবি দিয়েই আমি এখানে আজকে ভিডিওটা শেষ করব। এটা হচ্ছে মল্লিনাথ এর ছবি। তো যাই হোক বন্ধুরা, এই মল্লিনাথ আমার বাড়িতে আছে, আমার ভাইপো, ওর নাম বলেই আমি এটা শেয়ার করলাম। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।